আমি আজকে নিয়ে আসছি সেই স্পেশাল ভর্তার রেসিপি। এই যে কত মজা করে যে ভর্তা বানাইছিলাম, খুবই কম সময়ে খুবই কম উপকরণ দিয়ে আমি ভর্তা বানিয়ে নিয়েছিলাম। দেখুন কালারটা কি মজা আসছে। এই ধরনের ভর্তা বানালে ভাত বেশি করে রান্না করবেন। এই যে আমি এখানে তেলাপিয়ার একটা লেজ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের লেজ নিতে পারেন, পিস নিতে পারেন, কোনো সমস্যা না। হালকা হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি একটা টমেটোকে দুই টুকরো করে নিয়েছি আর দিয়ে দিয়েছি একটা আলু স্লাইস করে কেটে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোষ আর হালকা একটু সয়াবিন তেল দিয়ে আমি এটাকে হালকা আছে ভেজে নিব। এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে অপর পিঠটা হালকা আছে ভেজে নিব। এখানে কোনো হাই ফ্লেম, হাই আগুন দেওয়ার দরকার নাই। এই যে আমার এক পিঠ উল্টানো হয়ে গেছে। এখন আমি এটাকে আবার 2 থেকে 3 মিনিট এভাবে হালকা আঁচে ভেজে নিব। দেখুন আলুটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। আলু, রসুন আর কাঁচামরিচটা হয়ে গেছে। আমি এটাকে একটা এখন প্লেটে তুলে নিব। এই যে এটাকে আমি একটা চামচের সাহায্যে প্লেটে তুলে নিচ্ছি। আর মাছটা আর টমেটোটাকে আমি 2 থেকে 3 মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমি এক পাশ দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজটাকে আমি হালকা আছে ভেজে নিব। আপনারা কেউ যদি চান তাহলে কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করতে পারেন। আমি যেহেতু রেখে খাবো এই জন্য আমি পেঁয়াজটাকে একটু হালকা আছে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকেও 2 থেকে 3 মিনিট ভেজে তুলে নিব, বেশি ভাজার দরকার নাই। এই যে আমি পেঁয়াজটাকেও তুলে নিচ্ছি। এখন আমি এখানে 2 থেকে 3টা শুকনা মরিচ ভেজে নিব। আমি এখানে কাঁচা মরিচ, শুকনা মরিচ দুটোই ব্যবহার করছি। কেউ যদি শুকনা মরিচ পছন্দ না করেন তাহলে পুরাটা ভর্তা কাঁচা মরিচ দিয়ে করতে পারেন। কেউ যদি কাঁচা মরিচ না করেন পুরাটা ভর্তা শুকনা মরিচ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। যে যার টেস্ট অনুযায়ী ভর্তাটা বানিয়ে নেবেন। এই যে আমার শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি প্লেটে তুলে নিচ্ছি। এই যে আমি এখন হাতের সাহায্যে ভর্তাটাকে এই যে করে নিব। আমি এখানে শুকনা মরিচের মধ্যে লবণ দিয়ে মরিচটাকে ডলে নিব আর দিয়ে দিব কাঁচা মরিচগুলো। আমার এখানে সবগুলা মরিচ লেগেছে। ভর্তা যদি ঝালই না হয় তাহলে ভর্তার স্বাদ কিন্তু ভালো হয় না। এখন দিয়ে দিব রসুনগুলা আর পেঁয়াজগুলো, দিয়ে দিব আলুগুলা। এই যে সবগুলো আমি একসাথে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব টমেটো আর মাছের লেজটা কাটা বেছে এখন মাছের লেজটাকে দিয়ে দিব।
এই যে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। এখানে দিয়ে দিয়েছি আমি ধনিয়া পাতা কুচি, সরিষার তেল। এখন আমি সবগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন ভর্তাটা করে নিব। আমি জানি না আপনারা ভর্তা করার পরে কে এভাবে পাটার মধ্যে ভাত দিয়ে খান। আমি এখানে একটু ভাত নিয়ে খাচ্ছি। এত মজা হয়েছে এই ভর্তাটা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। খুবই কম সময়ের মধ্যে আমি ভর্তাটা করে নিছিলাম। এই যে, যদি আমার এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লাগে, like, comment, share করে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।